আবার বললাম না দেখি কি আছে। অনেক টাকা লস হচ্ছে আমার, বাবা রে বাবা। একবার খুদ খাওয়াইছি, একবার ঘাস কাটতে খাওয়াইছি মুরগি, মনে আছে? আজকে যদি আমার বস এসে বলে যে তোমার চাকরি নাই, যাও তুমি, আমি কি করবো? আমিও ইউটিউব দেখে ফার্মিং এ আইছি। যদি আজকে এক বছরের ভিতরে 50টা নতুন খামারি মুরগির সেক্টরে ঢুকে 70টা পুরাতন খামারি চলে যায় এই সেক্টর থেকে, আমার মুরগি মারা গেছে, 8 লাখ টাকা লস হয়েছে, কিন্তু আমি মুরগি পালন করা ছাড়ি নাই। এখন এই অভিজ্ঞতা যদি আপনার হয় তাহলে আপনি একটা ফ্যামিলি নিয়ে ফার্মিং করে চলতে পারবেন। খাও নাকি তোমরা ব্রয়লার?
এগুলো বড় করবো।
আর কত বড় করবা, কতটুকু আইছে, ওয়েট কেমন আসছে দেখো।
2 কেজির উপরে আছে মনে হয়, 2 কেজির উপরে।
হ্যাঁ, কিসের 2 কেজি? এই যে এটা মনে হয় লিপস্টিক সুন্দরী মনে হয়, এইটা
এটাই সমান।
লিপস্টিক সুন্দরী। অনেকদিন পরে আপনারা লিপস্টিক সুন্দরীরা দেখতেছেন। দেখো তো 2 কেজি 600 গ্রাম। খাও এগুলো, খাওয়া শেষ করো।
আমি কইছি 2 কেজির উপরে।
2 কেজি 600 গ্রাম হয়েছে। আমাদের ব্রয়লার খায় না। ব্রয়লারের আমাদের অনেকদিন ধরে আপনারা আপডেট পান না। ব্রয়লারের কিন্তু আমাদের ওয়েবসাইট shohorerkhamar.com কিন্তু ব্রয়লারের বাচ্চার প্রি বুকিং চলতেছে। আমাদের ওই রকম পোস্ট দেওয়া হয় নাই, আমি আপনাদেরকে জানিয়ে দিলাম এই ব্রয়লারের বাচ্চা প্রি বুকিং চলতেছে। তার পাশাপাশি ব্রয়লার প্লাস যে কোনো মাংসের প্লাস ডিমের মুরগি পালন করার জন্য আমাদের এই নতুন ফর্মুলায় খাঁচাটাও আমরা ওয়েবসাইটে দিয়ে দিচ্ছি। এগুলো নিচে চাকা লাগানো আছে, খুব সহজেই মুভ করা যায়। আপনারা ব্রয়লারের বাচ্চাদের প্রি বুকিং পারবেন দিতে, আর খাঁচাটাও চাইলে পারেন নিতে। মুরগিটা আমরা ডেলিভারি দেওয়া শুরু করব সামনের মাসের শুরু থেকে। সামনের মাসের থেকে আমরা একদম ঢাকা শিফট হইতাছি। 5 তারিখ থেকে আমরা এখন যেটা বুকিং দেবে 5 তারিখে আমরা জিনিসগুলো ডেলিভারি দেবো। আচ্ছা, আমি আসছিলাম এটার জন্য না, এটার আপডেটের জন্য না, আমি আসছিলাম অন্য কাজে। কাজটা হচ্ছে অনেকে আমাকে একটা প্রশ্ন করে যে ভাই ফার্মিং দিয়ে কি ফ্যামিলি চলবো নাকি, মানে একটা পরিবার 3-4 জনের 5 জনের পরিবার শুধু ফার্মিং এর উপরে ডিপেন্ড করে চলবে নাকি, এই প্রশ্নটা আমার করে। তা আমি যারা আমাকে এই প্রশ্ন করে ওইরকম ক্লিয়ার আমি কোনো উত্তর দিই না। আমি কিন্তু ফার্মিং এর ক্ষেত্রে সবসময় একটা জিনিস বলি যে আপনারা দেশি মুরগি পালন করার ক্ষেত্রে এটা পার্ট টাইম হিসেবে নেবেন, ফুল টাইম নেওয়া দরকার নাই। কিন্তু যদি আপনি আমার জিনিসটা মানে আমার গল্পটা বলি আপনাদেরকে, যে আমি তো এটা ফুল টাইম করতেছি, আমি যদি শুধু মুরগি পালন করে ফ্যামিলি চালাতে যাই আদৌ কি আমার সম্ভব নাকি? হ্যাঁ, মোটটা সম্ভব। শুধু মুরগি পালন করবো আর কোনো কাজ করবো না। আমি যে এত বছরের অভিজ্ঞতায় যদি শুধু মুরগি পালন করি আমাদের ফ্যামিলি কি চলবে?
চলবো।
হ্যাঁ, ফ্যামিলি চলবে, আরো অনেক ভালো হবে। ঠিক আছে, মানে আমি যদি এই মুহূর্তে আমি সব কাজ বাদ দিব, পৃথিবীর কোনো কাজ করবো না, ইউটিউব না কিচ্ছু না, অনলাইনে কোথাও আমি নাই, শুধু আমি শাকিল এই মুহূর্তে মুরগি পালন করবো, আমার এই মুরগি পালনটা আমার ফ্যামিলিটা বিন্দাস আরামসে সারা জীবন চলবো, তার পাশাপাশি মাসে আমি একটা ট্যুর দিতে পারবো, ইভেন ফ্যামিলি চলার পাশাপাশি কিছু টাকা ক্যাশ ক্যাপিটাল আমার হবে। আমি ফার্মিং এ যেই পরিমাণ অভিজ্ঞতা আমার হয়েছে, আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে আমার অভিজ্ঞতাটা শেয়ার করি যে আমি কিভাবে ফার্মিং এ আসলাম, কতদিন হয়েছে। এই যে আমি বললাম আপনাদেরকে কোনো কিছু না করলেও আমার শুধু ফার্মিং করে ফ্যামিলি চলবো, এইটা আপনি কোন সময় করতে পারবেন? তাহলে যারা আমাকে এই প্রশ্নটা করেন এটার উত্তর পাবেন। আমি একটা জব করতাম, ঠিক আছে, খুব ভালো একটা জব ছিল আমার, 9টা 5টা অফিস, ভালো টাকা আমার স্যালারি ছিল। অফিসে ওইরকম কাজ ছিল না, সারাদিন বসে থাকতাম চেয়ারের মধ্যে। ওই চাকরি করার সময়ই আমি চিন্তা করতাম যে আমার এই জীবন কয়দিন চলবো, এমন চাকরির জীবন। আমি বেতন পাইতাছি ভালো, অনেকদিন হয়ে গেছে চাকরি করতেছি, আজকে যদি আমার বস এসে বলে যে তোমার চাকরি নাই যাও তুমি, আমি কি করবো? আমি আবার একটা চাকরি খুঁজবো, আবার একটা চাকরি নিবো, আবার একটা সিনিয়র হমু, আবার একটা ভালো বেতন পাবো। আমি টেকনিক্যাল পার্সন ছিলাম, আমি আপনার ওয়ার্লিং, মেকানিক্যাল কাজ, ইলেকট্রিক কাজ, এসি, ফ্রিজ, এগুলো আমি সব পারতাম। আমি সব কাজই আপনি করছি। আমার মেন ছিল ইলেকট্রিক কাজটা, কিন্তু আমি এর পাশাপাশি সবগুলো কাজই শিখতাম, মানে শিখছিলাম। তখন আমার ভালো কাজের চাহিদা ছিল, বাট আমি এক জায়গায় 5 বছর চাকরি করার পরে আমার একটা ভালো টাকা স্যালারি হয়েছে। আমি যে নতুন আবার একটা জয়েন করি, আবার আমার এই 5 বছরে আবার একটা ভালো জায়গায় স্যালারি যাওয়া লাগবো আমার। তো এই চিন্তাটা আমার খালি ঘুরতো যে এই জীবন কতদিন চলবো, চাকরি তো কোনো গ্যারান্টি নাই। পরে চিন্তা করলাম যে আমি চাকরির পাশাপাশি ফার্মিং করি। আমিও ইউটিউব দেখে ফার্মিং এ আইছি। আমি যে শাকিল যে আজকে ভিডিও দেই, আমিও একসময় ইউটিউবের ভিডিও দেখে ফার্মিং সেক্টরে আসছি আপনার, ঠিক আছে, ওই টার্কির যুগের আগে আরো, ঠিক আছে। তো আমরা ওই সময় করতাম অল্প করে, কিন্তু ওই টার্কি যে সময় শুরু হয়েছে, যে টার্কি বেচা অনেক বড় লোক হয়ে যায়, ওই সময় মানে অনেক টাকা আপনার আমার লস হয়েছিল আমার, ঠিক না? টার্কি আমার অনেক টাকা লস করছিল।
একটা ডিমও তো ফুটাইতে পারছিল না।
না না, ডিম ফুলে তারি নাই, বাচ্চা তারি নাই, বাচ্চা যে সময় টুকটাক ফুটছে বাচ্চার দাম পাই নাই, 100 টাকা করে কেউ নেয় না বাচ্চা। আর আমরা এগুলো বাচ্চা 1400 টাকা জোড়া নিয়ে আসলাম। এনিওয়ে, ওই আপনার চাকরির পাশাপাশি যে আমি যদি কিছু একটা করে মাসে 2-3 হাজার টাকা ইনকাম করতে পারি, এটাই আমার জন্য বিশাল ব্যাপার, ঠিক আছে। তার পাশাপাশি এক অভিজ্ঞতা হোক আমার ব্যবসার সেক্টরে। ওই ফার্মিং এ আসলাম, আসার পরে ইতিহাস যদি আপনাদেরকে বলি তাহলে আপনারা বলবেন যে আদৌ কি ফার্মিং করে ফ্যামিলি চালান যায় কিনা। আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, যদি আজকে এক বছরের ভিতরে 50টা নতুন খামারি মুরগির সেক্টরে ঢুকে 70টা পুরাতন খামারি চলে যায় এই সেক্টর থেকে, ঠিক আছে। তো আমি আপনার যে সময় চাকরির পাশাপাশি এটা আপনি শুরু করলাম, তো পরে তো লস খেলাম, বিশাল লস। 4 বছর আমার কি লস হয়ে গেছে না, অনেক টাকা লস হয়েছিল, প্রায় 7-8 লাখ টাকা।
22 সাল পর্যন্ত, 21 সাল পর্যন্ত।
21 সাল পর্যন্ত আমি লস প্রজেক্টে ছিলাম না।
21 সাল পর্যন্ত আমার লস ছিল। লস বলতে ওই সময় আমার একটা বিশাল অভিজ্ঞতা হয়ে পড়ছিল। ওই সময় যে সময় শেষ সময় আমার লসগুলো হয়েছে, ওই সময় আমি পারছি বুঝতে এটা আমাদের আমার ফিউচার আছে। আমি আপনার 4 বছর খেলে আমার লস হয়েছে, বেতনের টাকা, আমার ক্যাশ টাকা খালি মুরগির পিছনে খরচ করছি। আপনার দেশি করছি, একবার তো মুরগি মরলো 250টা, একদম নতুন যে সময় ডিমে আসলো 250টা মুরগি মরছিল। আমার এত সুন্দর মুরগি, কত কত মুরগি যে আমার মরছে। এই যে আমার মুরগি মরছে, আমার অভিজ্ঞতা হয়েছে, আমি এইটা মানে ছাড়ি নাই। আমার মুরগি মারা গেছে, 8 লাখ টাকা লস হয়েছে, কিন্তু আমি মুরগি পালন করা ছাড়ি নাই। এই যে আজকে আপনারা দেখেন খাঁচার মধ্যে দেশি মুরগি পালন করা যায়, কৃত্রিম প্রজনন করা যায়, এগুলো এই যে আমি যে সময় খাঁচার মধ্যে মুরগিগুলো ঢুকাইছি, আমার খরচ হয়েছে, আমার লাভ কিন্তু ছিল না। আমি ওই সময় লস প্রজেক্টে ছিলাম যে আমি যে খাঁচায় মুরগি ঢুকাতেছি আদৌ এটা ফিউচারটা কি হবে আমি জানতাম না। আপনার বাঁশের খাঁচায় মুরগি পালছি, আপনারা দেখছেন, এখনো আমার কাছে বাঁশের খাঁচা আছে, একটু দেখাই, ওই স্মৃতি আমার এখনো মনে পড়ে। একটু দেখাই, এই যে দেন আমার পুরাতন খাঁচা, এই যে আমি সবার আগে এই খাঁচায় মুরগি পালন করা শুরু করছিলাম। জানতাম না যে এটার মধ্যে মুরগি পালন করলে ফিউচার কি হবে। মুরগি পালন করা ওই লস, এটার মধ্যে একটা বড় ধরনের প্রবলেম ক্রিয়েট হয়। এই প্রবলেম সমাধান দিতে দিতে আমার লাগছে 1 বছর, বেরিয়ে করতে পারতেছি না যে এটার মধ্যে কি প্রবলেম। তারপরে দেখলাম যে না, এটার মধ্যে মুরগি পালতামই না, সিঙ্গেল খাঁচার ভিতরে যাই। সিঙ্গেল খাঁচার ভিতরে শুরু করলাম। ওই সময় দেশি মুরগির এরকম কোনো কিছুই ছিল না। ওই সময় আমি যে সময় দেশি মুরগির একদম ফুল দামে কাজ করা শুরু করছি, ওই সময় এই সেক্টরটা আস্তে আস্তে নাই হয়ে পড়তেছে। পরে আপনি সিঙ্গেল খাঁচায় মুরগি পালন করলাম, ওই সময় আমার টাকাগুলো বেশি লস হয়েছে, খালি ইনভেস্ট করছি, খালি ইনভেস্ট করছি। মুখটা কথা তো আমি শুনছি না, মুখটা খালি ছিল তো আমার উপরে। তবে আমি জিদ করছি যে আমি করতে থাকি, লস হইতেছে, কিছু একটা হবে। এই যে আমি লস খাইছি, এই লসটা কি আপনারা খেতে পারবেন? এই 4 বছর ধৈর্য ধরে থাকতে পারবেন? কেউ থাকে না। সবাই ইউটিউবে হুটহাট লাভ দেখে আইসা যে সময় শুরু করে দেয় যে লস হয়ে গেছে, আরে ইউটিউবের লগত এটা মিলে না, আমি ভাই নাই, এই যে চলে যায় মানে শেষ, তার ফার্মিং সেক্টর থেকে সে একবারে নাই হয়ে যায়। এই জন্য আপনার ফার্মিং একটা ভবিষ্যৎ আছে। আমি যদি এই মুহূর্তে, আমি তো শুধু এক দেশি মুরগি পালন করা জানি এমন না, কিন্তু এটা মনে রাখবেন, আমি সব মুরগি পালন করতে পারি। ব্রয়লার বলেন, সোনালী বলেন, লেয়ার বলেন, আমি সব মুরগি পালনের অভিজ্ঞতাটা জানি। দেশি মুরগি পালন করা সবচেয়ে গ্যাঞ্জামের কাজ, এটা মনে রাখবেন। আর আপনার ব্রয়লার মুরগির এক ম্যানেজমেন্টে পালন করা লাগে, সোনালী মুরগি এক ম্যানেজমেন্টে পালন করা লাগে, সবগুলোর ম্যানেজমেন্ট ভিন্ন ভিন্ন। দেশি মুরগির যে রোগ বালাই হয়, ব্রয়লার মুরগির অন্য রকমের রোগ হয়, সোনালী মুরগির অন্য রকম রোগ হয়। মানে দেশি মুরগির একটা রোগ বেশি হয়, ব্রয়লার মুরগির অন্য রোগগুলো খুব বেশি হয়। সব রোগ তো আর খুব বেশি হয় না, কয়েকটা রোগ কি মানে সবচেয়ে বেশি হয়। আমি লেয়ার পালতেছি, আমার লেয়ারে আপনার সবসময় কি শুনেন, অ্যান্টারাইটিস হয়েছে, কোলি অ্যান্টারাইটিস হয়েছে, ইকুলাই হয়েছে, এগুলো খুব বেশি হয় ওর, ঠিক আছে, সালমোনেলা খুব বেশি হয়। এই জন্য আপনার বিভিন্ন মুরগির বিভিন্ন রোগ বালাই বেশি হয়। আর আমি সব জানি, আমার এই অভিজ্ঞতাটা আছে। আমি সব মুরগি পালন করছি, আমি এক না শুধু যে দেশি পালছি এমন না, আমি দেশি পালছি, লেয়ার পালছি, ব্রয়লার পালছি, সব পালছি, সব পালার আমার একটা অভিজ্ঞতা হয়ে পড়ছে। এই জন্য আমি এই মুহূর্তে কোনো যদি কাজ কাম না করি, শুধু ফার্মিং করবো, আমার সারা জীবন চলবো, আমার ফ্যামিলি সারা জীবন চলবো, আমার একটা ক্যাশ টাকা জমাইতে পারবো। এখন এই অভিজ্ঞতা যদি আপনার হয়, তাহলে আপনি একটা ফ্যামিলি নিয়ে ফার্মিং করে চলতে পারবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, চলো ভাই ফাইন্যান্সিয়াল লাগতেছে, চলে রে, শান্তিতে আছে ওরা। আপনারা একটা জিনিস মনে রাখবেন, শুধু এক দেশি দিয়া কখনোই চলতে পারবেন না। এটা মনে রাখবেন, মানে আপনি দেশি দেয়া আপনার 3-4 জনের একটা ফ্যামিলি চলবে, দেশি লাভের টাকা দেওয়া কোনোদিন সম্ভব না, এটা মনে রাখবেন। আমার থেকে বাংলাদেশে দেশি মুরগি নিয়ে কাজ করছে এমন এক লোক নাই। তার মানে আমি যেটা বলবো এটা 100% মনে করেন যে সঠিক। মানে আমি যে পর্যায়ে দেশি মুরগি নিয়ে কাজ করছি বাংলাদেশে কেউ করে নাই, কোনো প্রতিষ্ঠানও আমার লেভেলে কাজ করে নাই। আমি যে পরিমাণ দেশি মুরগি নিয়ে কাজ করছি, আপনার মার্কেটিং নিয়ে কাজ করছি তো প্রো লেভেলে, আপনি কোন জায়গায় ঠেকবেন এটা আমি জানি। মানে আপনি এক দেশি মুরগি নিয়ে যে সময় একটা ফ্যামিলি নিয়ে চলতে যাবেন, আপনি কোন জায়গায় ঠেকে যাবেন এটা ভবিষ্যৎ আমি এক বছর আগেই পারবো বলতে, কারণ এই কাজটা আমি আপনি করছি। এই জন্য আপনারা যদি ওই রকম চান যে আমি একদম ফ্যামিলি চালামু, সারাদিন আরামসে থাকবো, রিল্যাক্সে থাকবো, ঘুরমু ফিরমু, খামারে কাজ করবো, আড্ডা মারমু, তাহলে আপনার শুধু এক দেশি না কাজ করলে আপনার হবে না, অনেক করে জিনিসটা কাজ করতে হবে। দেশির পাশাপাশি হয়তো বা ব্রয়লার বা সোনালি বা লেয়ার, 2-3টা সাইড নিয়ে কাজ করলে আপনি খুব সহজে কাজ করে চলতে পারবেন। তো এই ছিল ভিডিওটা, আশা করি আপনারা বুঝতে পারছেন। আরো ডিটেলসে আমি আরেকদিন আরেকটা ভিডিও আপনাদের জন্য করবো না, যে কিভাবে প্ল্যানিং সাজায়া খামার করলে ফ্যামিলি, পুরো একটা ফ্যামিলি চলতে পারবো ওই খামারের উপরে। তবে আপনারা আরেকটা জিনিস মনে রাখবেন, খুবই সাবধান কিন্তু। আমি কিন্তু আজকে এই পর্যায়ে আসছি আমার অভিজ্ঞতার ফলে। যদি আমার অভিজ্ঞতা না থাকতো আমি আসতে পারলাম বলে জীবনও না। আমি তো একবার চাইছিলাম বাদ দিয়ে দিতাম, আবার বললাম না দেখি কি আছে। অনেক টাকা লস হচ্ছে আমার বাবা রে বাবা। একবার খুদ খাওয়াইছি, একবার ঘাস কাটতে খাওয়াইছি মুরগি, মনে আছে ঘাস খাওয়াইছি, কি একটা অবস্থা, খুদ ঘাস যাও মানে খাওয়াইছি। যদি আমি ওই বেশটাই ফিট খাওয়াইতাম আমার লাভ, ঠিক না?
হ্যাঁ।
মানে খরচ খাওয়াইতে গিয়ে খুদ খাওয়াইছি মুরগিটা। ওই সময় আমি ছিলাম একটা মুরগি মানে দিছে আমার দেশি বাচ্চা হয়ে গেছে হাইব্রিড বাচ্চা, এক বাদ পরে দিছিল, তো অনেক আগের কাহিনী। তো ওই বাচ্চা আনার পরে একজন আমার বুদ্ধি লোক ভাই খুদ খাওয়া, খুদ খাওয়াইতে খাওয়াইতে মুরগি মজা লাগছে। পরেই মানে ওই ফিট খাওয়াইলে ওই মুরগিটা আমার লাভ হয়, ঈদের আগে বেচলে আমার লাভ হইলে খুদ খাওয়াই এমন খুদ আর ঘাস যা মানে খাওয়াইছি, মুরগিটার ওজন হয় না, খালি খাই।
এখন যেমন আমি আপনাদেরকে বলি যে ফিট ব্যতীত অন্য কিছু খাওয়াইবেন না ডিমের মুরগিতে, বা কিছু কিছু জিনিস বলি যে এইগুলাই করা লাগে, নাইলে লস হয়ে যায়। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটা। আশা করি বুঝতে পারছেন কি বলছি। অভিজ্ঞতাটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, আপনি ফ্যামিলি নিয়ে চলতে পারবেন, আমি যদি পারি আপনিও পারবেন, তবে আমার মতো অভিজ্ঞতা আপনার লাগবে। আর শুধু এক দেশি না, অনেক মুরগি নিয়ে অভিজ্ঞতা আপনার লাগবে। আমরা প্রত্যেকটা মুরগি জানি কিভাবে কি প্রবলেম হয়, এর কি হবে প্রবলেম জানি, এদের কি হবে প্রবলেম জানি, দেশির কি প্রবলেম হবে ওইটার ভিতরে আমি লিজেন্ড, ওইটা আমি সবই জানি, ঠিক আছে? তো এরকম আপনি যে সময় জানবেন ওই সময় মুরগি পালন করে ফ্যামিলি চালাতে পারবেন। তো এই ছিল আমাদের এই ভিডিওটা। আপনারা যারা লেয়ার বুকিং দিতে চান, প্রি বুকিং চলতেছে। আর এরা তো এদের চিন্তা ভাবনা করে এটা আমরা কি করবো, এরা তো ডিমে আসুক, ডিম পারতেছে মনে হয়, ডিম পারে না, ডিম পারে না না। আমরা এগুলো ডিম পাড়ার পরে যে সময় প্রত্যেকটা মুরগি ডিমে আসবে ওই সময় আমরা এটা কারো হাতে দিব, তাছাড়া না। এই ছিল আমাদের এই ভিডিওটা। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।